আমি সাগরিকা, আমি চেষ্টা করেছি আমাদের গ্রামের বাড়ির প্রাকৃতিক সৌন্দর্যকে সবাইকে দেখানোর জন্য। এই স্মৃতি বিজড়িত অত্যন্ত সুন্দর মানে মনোরম একটি পরিবেশ, সুসজ্জিত আমাদের এই গ্রামের বাড়িটি। এখানে কিন্তু এখন আমার মা বাবা বেঁচে নেই, আছে আমার ছোট ভাইটি প্রাণের প্রিয়, তার ফ্যামিলি শম্পা কবির, ইভান কবির, সঞ্জানা কবির মেয়ে। মেয়ে ডাক্তার হবে, ডাক্তারি পড়ছে। তো আমি আসলে কথার সঙ্গে ছবি কিন্তু মেলাতে পারবো না, তাদের যে ঐতিহ্য সেটা আমি তুলে ধরতে চাই, যেখানে আমাদের শৈশব কৈশোর কেটেছে। আমাদের অনেকগুলো ভাই বোন ছিল, এখন সবাই অন্য জায়গায় আছে। তাদের পরিচয়টা, যেমন আমার বড় ভাই আছে, মেজো ভাই আছে আব্দুল হামিদ, তাদের পরিচয়টা আমি পরে বলবো, তুলে ধরবো। তো এদের পরিচয়টা যেটা হলো যে সাংঘাতিক সুন্দর, মানে খুবই যত্ন করে এই পরিশ্রম করে হাজার হাজার ফুল ফল গাছ নিজ হাতে করে পরিচর্যা করেছে তারা। সানজানাও করেছে এবং শম্পা তো নিজ হাতে করে পরিপাটি করে এসব করেছে। আসলে এই বাড়িতে ওরা আছে, আমার বাবা মা নেই। বাবা মায়ের স্মৃতিটা আমি মনে করি যে তারা খুব সুন্দরভাবে এটাকে গুছিয়ে রেখেছে, অনেক সুন্দর করে তারা এটাকে মানে অনেক এই যে পরিচ্ছন্ন করেছে। এখানে একটা ফুল গাছ দেখা যাচ্ছে নয়ন জোড়ানো, আমার তো মনটা একদম ভরে যায়। কত ধরনের মানে দুষ্প্রাপ্য এইসব গাছগুলি। আমি আসলে একটু একটু করে এই ছবিগুলো কালেক্ট করে তখন আমি এটা করেছি। যেহেতু আমার গ্রামের বাড়ি, যেখানে আমার সারা জীবনটা কেটে গিয়েছিল, সেসব তো আর কখনো ভোলার নয়। বাবা মায়ের স্মৃতি বুকে নিয়ে হয়তো আমরা দূরে আছি, ঢাকাতে আছি। উফ আহ, কমলা গাছটা, উফ, কমলা দেখলেই আসলে খেতেও মন চায়। মানে নিজ হাতে করে তৈরি করা, এত সুন্দর পরিপাটি করে যে গাছগুলো লাগানো। আমি আসলে এই কথাটি না বললে নয় যে অনেককে কিন্তু আমি ফল ফুলের গাছের অনেক ছবি দেখেছি, তারা নিজেরা করেছে, কিন্তু এদের মতো এত সুন্দরভাবে, এত পরিপাটি করে, এত প্রাণবন্ত জীবন্ত ফল মূলগুলো কিন্তু পাওয়া যায় না। এই যে ছোটো ভাইটা দেখা যাচ্ছে, ও আসলে সব দিকটা মিলিয়েই খুবই সুন্দর, ওর বউটাও সুন্দর আর ব্যবহারটা অনেক ভালো। তো আমরা আসলে ওখানে যাই, ওখানে অনেক আমাদের অনেক কিছুই আছে, ওরা করে ফেলেছে। ওদেরকেও ধন্যবাদ আমি সবসময় জানাই। মানে চমৎকার রুচিশীলতা, চমৎকার আকাশ ছোঁয়া একটা পরিচ্ছন্নতা, ফুল, পাখি, গাছ। এখানে ওদের ওই কমলা গাছ, এবং এই কমলা গাছটা খুবই সুন্দর, ড্রাগন ফল হাজার হাজার, মানে দুষ্প্রাপ্য এই ফুলের গাছগুলি। আমার ছোটো ভাইকে দেখা যাচ্ছে, ওর মেয়েটি, এই যে ভাইটি দাঁড়িয়ে আছে, নয়ন জোড়ানো মাছের অ্যাকোরিয়াম। এই মেয়েটিও খুব সুন্দর।
ছাদের উপরে কিন্তু সবেদা গাছ আছে, দেখার মতো পল্লী বাগান বাড়ি। আমি মনে করি যে আমার বাবা মায়ের স্মৃতিকে তারা ধরে রেখেছে, ফুল ফুটিয়েছে ওখানে। আরেকটা কথা যেটা না বললেই নয়, এই যে গৃহিণী, আমাদের বাড়িতে কিন্তু ওরা এসেছিল, সেই ভিডিওটি কিন্তু লাস্টেও আছে। আসে মাঝে মাঝে, আমরাও যাই। আমরা এক সময় গিয়েছিলাম, আমাদের পুরো ফ্যামিলি, আমার হাজব্যান্ড সহ। তো কি এলাহি কাণ্ড কারখানা সেখানে, মানে এত বেশি আইটেম তারা করেছিল, রাত ভরে যে রান্নাগুলো করেছিল, গলদা, ইলিশ যে মাছ একদম তাজা, রুই মাছ, পার্শে মাছ, মোরলা, দেশি মোরগ, গরু, খাসি, সন্দেশ, রসগোল্লা, পিঠা, দই, সাতক্ষীরার সব জিনিসগুলো তারা করেছিল। মানে এত বেশি আইটেম করেছিল চিন্তাও করা যায় না, কারণ তার তো আসলে কিচেন রুমে এত বেশি চুলা, 6টি চুলা রয়েছে, রাত ভরে রান্না করে করে এই সমস্ত করেছে। ওদের পরিবেশটাই ঠিক এমনই, মানে তারা পছন্দ করে যে এইভাবে মানুষকে আপ্যায়ন করলে অনেক ভালো লাগবে। এই ভালো লাগাটাও তাদের মধ্যে কাজ করে, এটা অবশ্য আমার মধ্যেও আছে, ওরা বলে সব সময়। তার জন্য আসলে আমি নিজেও কৃতজ্ঞ তাদের সবারই জন্য। এই যে আমাদের বাড়িতে যখন এসেছিল তখন ওদের একটা ভিডিও করে রাখা হয়েছিল। সানজানাকে আমি চুমু দিচ্ছি, তুহিন দাঁড়ানো আছে, পাশে তুষারও আছে, হলুদ একটা গেঞ্জি পরে। আমরা বেড়াতে বের হচ্ছিলাম। তো আসলে তাদের এই সব চিন্তাগুলো আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে ছোট ভাইটা ওই বাড়িটিকে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। ধন্যবাদ আসলে তাদেরকে সব সময়, আসলে কখনোই ভুল।